freelancing, outsourcing বা অনলাইনে আয় উপার্জনের কথা শুনলেই আমাদের সবার শুরুতে যেই নামটা মাথায় আসে এটা হচ্ছে ফাইবার। ফাইবার হচ্ছে একটি freelancing মার্কেট প্লেস, যেখানে মেনলি ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট বা এজেন্সিদের থেকে আমরা ফ্রিল্যান্সার হিসেবে কাজ নিয়ে করে থাকি। দু হাজার চব্বিশে এসে Fiverr one of the best freelancing market place, যেখানে মোটামুটি বিগিনার এবং ইন্টারমিডিয়েট এবং অ্যাডভান্স লেভেল তিন ক্যাটাগরির মানুষই সাকসেসফুলি কাজ করে যাচ্ছে। তবে যেহেতু তিন ক্যাটাগরির মানুষই এখানে কাজ করতেছে, এইটার জন্য কিছু সমস্যার সম্মুখীনও আমাদের হইতে হয়। যেমন নতুন অবস্থায় যখন বিগিনার কাজ করতে আসে, অনেক সময় কাজ পায় না, গিগ র্যাঙ্ক করে না, গিগ যদি র্যাঙ্ক করেও হঠাৎ করে র্যাঙ্ক থেকে হারাই যায়, ক্লায়েন্টের নক পাওয়া যায় না, কোনোভাবে যদি ক্লায়েন্টের নক পাওয়া যায় ঠিক সময়ে অর্ডার পাওয়া যায় না, আর নিয়মিত যদি অর্ডার না পাওয়া হয় তাহলে ফাইবারের প্রোফাইলটা ডাউন হয়ে যায়। সো এই সকল সমস্যার সম্মুখীন কিন্তু আমাদের বিগিনার এবং ইন্টারমিডিয়েট লেভেলের মানুষজন পড়ে। যেমন নিউ সেলার, লেভেল ওয়ান বা লেভেল টু এর সেলাররা এই সমস্যাটার সম্মুখীন সবসময় হয়ে থাকে। সো এই ভিডিওতে আমি আপনাদের এমন পাঁচটি টিপস বলবো যেটা ফাইবার থেকে রিকমেন্ড করা এবং যেই সাজেশনগুলো আমি নিজে ফলো করে সাকসেস পেয়েছি। আপনারা অনেকেই জানেন ফাইবার এবং আপওয়ার্ক দুইটাতেই আমি টপ এবং লেভেল টু সেলার। সো আমার এক্সপিরিয়েন্স থেকে আশা করি এই যে পাঁচটা টিপস আপনাদের শেয়ার করব সেটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে একটু হলেও বেটার পজিশনে নিয়ে যেতে হেল্প করবে। এই ভিডিওতে আমরা দু হাজার চব্বিশের আপডেট অনুযায়ী ফাইবার সম্পর্কে যে পাঁচটি টপিকস নিয়ে কথা বলবো, এটা হচ্ছে শুরুতেই market research, then craft the completing gigs, এরপরে ক্লায়েন্ট কমিউনিকেশন কি, এরপরে সেলার ফেভারিট এবং স্ট্যান্ড আউট ফ্রম ক্রাউড, এবং অ্যাট the last আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে level up your skills. So এই পাঁচটা টপিক শুনে আপনাদের একটু এলোমেলো লাগতে পারে যে এই, এই টপিকগুলো আবার কি, এই জিনিসগুলো তো আগে কখনো শুনি নাই। হ্যাঁ, কারণ এই ভিডিওতে আমি আপনাদের সাথে ইউনিক কিছু টিপস শেয়ার করব, যে জিনিসগুলো হয়তো আপনি এইবারই প্রথম শুনে থাকবেন।
Tips number one, market research. আপনি যে মার্কেট প্লেসে কাজ করতে যাচ্ছেন সেটা সম্পর্কে আগে আপনার রিসার্চ করতে হবে। সেটা টার্মস অ্যান্ড কন্ডিশন কী, সেটা কি পলিসি মেনটেন করে, সেটার আপনার মার্কেটিং পলিসি, দেন কীভাবে কাজ করে, সেটা সম্পর্কে তো আপনার আগে ধারণা থাকতে হবে, তাই না? আপনার এই মার্কেট প্লেসটার privacy policy, terms and condition, marketing condition, overall যেই বিষয়গুলো থাকে, যেমন আপনি আপনার মার্কেট প্লেসে কী ইউজ করতে পারবেন এবং কী ইউজ করতে পারবেন না, আপনি যে গিগগুলো দিচ্ছেন কেমন গিগ দিতে পারবেন, টাইটেল ডেসক্রিপশন কীভাবে রাখতে পারবেন, কীভাবে ক্লায়েন্ট খুঁজতে হবে, ওভারঅল সব কিছু আপনার কিন্তু জানা থাকতে হবে। আপনি যদি মার্কেট রিসার্চ না করে মার্কেটে নামেন তাহলে এটা হবে বর্তমান সময়ে সবথেকে বড় বোকামি। একটা হার্ড স্কিল শেখার জন্য আপনি যদি এক বছর সময় দিয়ে থাকেন তাহলে অ্যাটলিস্ট এক থেকে দুই মাস সময় দেওয়া উচিত আমি যে মার্কেট প্লেসে কাজ করতে যাচ্ছি সেই মার্কেট প্লেস সম্পর্কে রিসার্চ করার ক্ষেত্রে। অ্যান্ড আমি যদি মার্কেট রিসার্চ না করে মার্কেট প্লেসে নামি তাহলে আমি যেই প্রোডাক্টটা বা যে হার্ড স্কিলটা শিখে এখানে এসেছি সেটা তো সেলই করতে পারবো না, আর সেল করতে না পারলে আমাদের স্কিলটা ডেভেলপ করে কী লাভ হইলো? সো মার্কেট প্লেসে নামার আগে অবশ্যই অবশ্যই আপনাকে মার্কেট রিসার্চ করে নামতে হবে। এটার জন্য আমরা এক থেকে দুই মাস মার্কেট রিসার্চের পিছনে সময় দিতে পারি। তো কিভাবে আমরা মার্কেট রিসার্চ করব চলুন এটা জেনে আসি ঈশানের থেকে।
টপিক নাম্বার টু, একটা মার্কেট প্লেসকে রিসার্চ করার জন্য প্রপারলি সেই মার্কেট প্লেসটা সম্পর্কে একটা ওভারভিউ বা ধারণা নেওয়া। এই সেই ধারণাটাই আমি এই দুই নম্বর টপিকে বলবো। সবার শুরুতে আমরা যদি ফাইবারে সার্ভিস সেল করতে চাই তাহলে আমাদের গিগ ক্রিয়েশন শিখতে হবে। দু হাজার চব্বিশে এসে গিগ ক্রিয়েশনটা কিন্তু আপনাকে একটু ইউনিকভাবে করতে হবে। যেমন আগে আমরা কিভাবে গিগ ক্রিয়েশন করতাম, একটা টাইটেল দিতাম, একটা ডিসক্রিপশন দিতাম, একটা থাম্বনেল দিয়ে আপলোড করে দিতাম, that's it. এটাই কিন্তু আমাদের আগের রুলস ছিল। কিন্তু না, বর্তমান সময়ে এসে সবার শুরুতে একটা গিগ ক্রিয়েট করার জন্য আপনার একটা Keyword চুজ করতে হবে, আপনার একটা নিশ চুজ করতে হবে, যেই একটা নিশ বা একটা সাব ক্যাটাগরি ফলো করে আপনি আপনার গিগটা ক্রিয়েট করবেন। যেই কিওয়ার্ডটা ব্যবহার করার মাধ্যমে আপনার ক্লায়েন্ট আপনাকে খুঁজে পাবে, যেই স্কিলটা আপনার আছে সেই কিওয়ার্ডটা। সো একটা Keyword কতটা ইম্পর্টেন্ট দেখেন, যেই স্কিলটা অলরেডি আপনার ডেভেলপ আছে, যেই স্কিলটা ফাইবারে বায়ার সার্চ করে এবং যেই স্কিলটা অনেক ব্রড একটা স্কিলের সাব ক্যাটাগরি, সেই স্কিলটার আপনার কিওয়ার্ডটা খুঁজে বের করতে হবে। যেমন web development, এটার ভেতর থেকে ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট, ফ্রন্ট এন্ডের ভেতর থেকে পিএইচডি টু এইচটিএমএল, যেমন ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টের ভেতর থেকে medical website, bug fixing, Figma to React বা ফিগমা টু নেক্সট, এই যে সাব এক একটা ক্যাটাগরি, এই ক্যাটাগরির কিওয়ার্ডগুলো আমাদের আগে খুঁজতে হবে। দেন এইটার পরে ওই Keyword অনুযায়ী আমাদের টাইটেল, গিগ, ডিসক্রিপশন রেডি করতে হবে। সো সবার শুরুতে আমাদের অরিজিনাল যে কিওয়ার্ডটা নিয়ে আমরা কাজ করব সেই কিওয়ার্ডটা রিসার্চ করতে হবে। সেই কিওয়ার্ডটা রিসার্চ করে দেখতে হবে ফাইবারে কি পরিমাণ বায়ার এটাতে সার্চ করতেছে। এইটার উপর ডিপেন্ড করে ধারণা নিব যে আমরা কাজ পাবো কিনা, দেন আমরা গিগ ক্রিয়েশনের দিকে আগাবো। সো এটার জন্য সবার শুরুতেই আমাদের Keyword চুজ করতে হবে, Keyword সিলেক্ট করে ফাইবারে রিসার্চ করতে হবে যে এই কিওয়ার্ডটা বায়ার সার্চ করে কিনা, কেমন অর্ডার আছে কম্পিটিটরদের। দেন আমাদের গিগ ক্রিয়েশনের অন্যান্য কাজ শুরু করতে হবে। যেমন এই Keyword চুজিংয়ের পরে আমাদের টাইটেল লাগবে, যেই টাইটেলটার ভেতরে আপনার ওই কিওয়ার্ডটা ব্যবহার করতে হবে। এরপরে ডিসক্রিপশন লাগবে, যেখানে অ্যাটলিস্ট ফাইভ টাইম আপনাকে ওই কিওয়ার্ডটা ব্যবহার করতে হবে। পাশাপাশি প্যাকেজ যখন লিখবেন সেই প্যাকেজেসের ভেতরেও অ্যাটলিস্ট চেষ্টা করবেন ওয়ান বা টু টাইম সেই কিওয়ার্ডটা লেখা, যেই কিওয়ার্ডটার আপনি সার্ভিসটা প্রোভাইড করবেন। যেমন একটু আগে বললাম ওয়েব ডেভেলপমেন্টের নির্দিষ্ট একটা নিশ নিয়ে কাজ করলে সেই নিশটা আপনি দিবেন, আপনি ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করলে ডিজিটাল মার্কেটিংয়ে সেই নিশটা দিবেন, আপনি গ্রাফিক্স নিয়ে কাজ করলে সেই নিশটা মাল্টিপল টাইম ইউজ করবেন, তবে স্প্যাম করা যাবে না। ম্যাক্সিমাম ফাইভ টাইম ইউজ করবেন ডিসক্রিপশনে, আর টাইটেলে একবার ইউজ করবেন এবং প্যাকেজেসে একবার ইউজ করবেন। এভাবে আপনি যদি প্রপার গাইডলাইন মেনটেন করে আপনার সার্ভিসটা ক্রিয়েট করেন তাহলে আপনার গিগটা র্যাঙ্ক করার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। আর যখনই আমাদের গিগটা র্যাঙ্ক হওয়ার সম্ভাবনা বাড়বে তখনই কিন্তু আমাদের পরবর্তী টিপসটা কাজে লাগবে। আমাদের পরবর্তী যে টপিকটা হচ্ছে এটার নাম শোকেস এক্সপার্টিস, যে টপিকটা টুটুল ভাই বলবেন।
আমাদের তিন নম্বর টিপসটা হচ্ছে শোকেস এক্সপার্টিস, অর্থাৎ আপনি যেই কাজটার উপর দক্ষ সেই কাজটার বেস্টের বেস্টটা আপনার শোকেস করতে হবে। তো এটা করার জন্য আপনার যে স্কিল এবং এক্সপিরিয়েন্সটা আছে এইটা আপনার সার্ভিসে খুব সুন্দর করে হাইলাইট করতে হবে। এটার পাশাপাশি আমাদের যে সার্ভিসগুলো রয়েছে সেই সার্ভিসগুলোর এমন একটা প্রাইসিং সেট আপ করতে হবে যেটা ক্লায়েন্টও অ্যাফোর্ড করতে পারে এবং আমাদের জন্য যাতে এটা লো বাজেটের না হয়ে যায়, যেটা আমাদের স্কিলটাকে অসম্মান না করে। সো এমন একটা প্রাইসিং সেট আপ করতে হবে যেটা লো প্রাইসও হবে না, হাই প্রাইসও হবে না, মিড লেভেলের একটা প্রাইসিং আমাদের সেট করতে হবে। এরপরে আমাদের ভিজুয়াল অ্যাপিয়াল জিনিসটা খেয়াল রাখতে হবে, যেটার আন্ডারে আমাদের যে গিগটা রয়েছে সেই গিগের ইমেজ অ্যান্ড ভিডিওতে আমরা যেই ইমেজ অ্যান্ড ভিডিওগুলো ইউজ করতেছি সেগুলো হাই রেজলিউশন হইতে হবে এবং এইটার ভিতরে আমাদের যেই সার্ভিসগুলো আছে সেগুলো শোকেস করতে হবে। পাশাপাশি আপনার সার্ভিসগুলো এমনভাবে শোকেস করতে হবে যেটা দেখার পর বায়ার অ্যাট্রাক্ট হয় এবং সে বুঝতে পারে যে আপনি এই কাজটার প্রতি দক্ষ, আপনার প্রফেশনালিজম রয়েছে এবং আপনি যেই সার্ভিসগুলো প্রোভাইড করবেন সেটা হবে টপ নচ।
আমাদের চার নম্বর টপিকে আরও যে বিষয়টা খেয়াল রাখতে হবে এটা হচ্ছে ক্লায়েন্ট কমিউনিকেশন কিজ। অর্থাৎ আপনি খুব সুন্দরভাবে গিগ রিসার্চ করলেন, গিগ ক্রিয়েট করলেন, এরপরে এটা শোকেস করলেন, কিন্তু আপনি যদি ক্লায়েন্ট আসার পরে ক্লায়েন্টকে যদি কনভিন্স না করতে পারেন, ক্লায়েন্টকে যদি আপনার স্কিলটা বেস্টভাবে রিপ্রেজেন্ট না করতে পারেন, তাহলে কিন্তু কখনোই আপনি অর্ডার পাবেন না। সো এটার জন্য অবশ্যই ক্লায়েন্টকে কনভিন্স করার মতো আমাদের কিছু কমিউনিকেশন কিজ সম্পর্কে জানতে হবে। সো আমাদের ক্লায়েন্ট কমিউনিকেশনের সবার শুরুতেই যে বিষয়টা আছে এটা হচ্ছে রেসপন্ড প্রম্পটলি। এই জিনিসটার মানে হচ্ছে যখন আমাদের ক্লায়েন্ট আমাদেরকে কোনো কিছু জিজ্ঞেস করবে ওইটার অ্যান্সারটা যেন আমরা খুব সুন্দরভাবে ক্লিয়ারলি বলি এবং আমরা এমনভাবে যেন প্রফেশনালিজমটা বজায় রাখি যেন সে বুঝতে পারে যে বিষয়ে সে আস্ক করতেছে বা যেই সার্ভিসটা সে চাচ্ছে সে সম্পর্কে অলরেডি আমরা ধারণা রাখি এবং ক্লায়েন্টকে আমাদেরকে প্রশ্ন করতে হবে যে আমরা এইভাবে করতে পারি কিনা বা আমরা এইভাবে করলে আরও বেটার হতো, আপনি কেন এই টেকনোলজিটা চুজ করতেছেন, আপনি লেটেস্ট এই টেকনোলজিটা চুজ করতে পারেন। সো এইভাবে বায়ারের সাথে প্রশ্ন করে বায়ারের সাথে একটু কানেক্টেড হতে হবে। যখনই আপনি কানেক্টেড হতে পারবেন তখনই কিন্তু বায়ারকে কনভিন্স করতে পারবেন। বায়ারকে তখন ভিডিও কনফারেন্সে ডেকে এনে তাকে তখন ফ্ল্যাট করে আপনি কিন্তু প্রজেক্টটা নিয়ে নিতে পারবেন। সো এটার জন্য অবশ্যই অবশ্যই বায়ারের সাথে আমাদের ফার্স্ট এক্সপ্রেশনটা সবথেকে বেস্ট এক্সপ্রেশন হতে হবে এবং আমাদের ফাইবার মেসেজের পাশাপাশি অবশ্যই চেষ্টা করতে হবে বায়ারকে ভিডিও কনফারেন্সে এসে আপনার যে টপিকগুলো এই টপিকগুলো বোঝার। আপনি যখন ভিডিও কনফারেন্সে এসে বায়ারকে ডিরেক্টলি কথা বলে জিজ্ঞেস করবেন যে প্রজেক্টটা এমন হলে কেমন হয়, দেন এই এই টেকনোলজি ব্যবহার করা যাইতে পারে, তখন কিন্তু বায়ার আপনার প্রতি কানেক্টেড হবে এবং ট্রাস্টটা বৃদ্ধি পাবে। সো তখন আপনার গিগে অর্ডার করার যে প্রবণতাটা এটা কিন্তু বৃদ্ধি পাবে। যেমন আপনি একটা এক্সাম্পলই খেয়াল করতে পারেন, এই নামে একজন ব্যক্তি যে ফাইবারে কাজ করে সে শুধু বায়ারের সাথে টেক্সটে কমিউনিকেশন করে।
এবং বি নামে একজন ব্যক্তি যে বায়ারের সাথে কমিউনিকেশন করে শুরুতে টেক্সটের মাধ্যমে এবং সেই মুহূর্তে তাকে ইনভাইট করে ভিডিও কনফারেন্সের জন্য বেটারভাবে তার প্রজেক্ট রিকোয়ারমেন্ট সম্পর্কে বোঝার জন্য। সো আলটিমেটলি বায়ার কাকে রেসপন্ড করবে, কাকে প্রজেক্টটা দেবে, যে ভিডিও কনফারেন্সে এসে বেটারভাবে কমিউনিকেট করতে পারতেছে, বায়ারকে জিজ্ঞেস করতে পারতেছে এবং বায়ার অ্যাকচুয়ালি কী চায় এই জিনিসটা এক্সাম্পল সহকারে বুঝতে পারতেছে। সো বায়ার কিন্তু তাকেই অর্ডার করবে। সো এটার জন্য অবশ্যই অবশ্যই আপনার ভিডিও কনফারেন্সে জয়েন করতে হবে, এটা মোস্ট রেকমেন্ডেড। এবং এইটার পরের স্টেপে আপনি যদি অর্ডার পেয়ে যান তখন আপনাকে ক্লায়েন্টকে অলওয়েজ প্রো অ্যাক্টিভলি আপডেট দিতে হবে। অর্থাৎ যখনই আপনি কোনো একটা সেকশন বা কোনো একটা টপিক শেষ করবেন প্রজেক্টের সাথে সাথে এটা আপডেট করে দিতে হবে যে আমি এই যে লাইভ সার্ভারে এই জিনিসটা আপডেট করে দিয়েছি বা এই এই জিনিসগুলো আমি কমপ্লিট করেছি, আপনি চাইলে এক্সাম্পলটা দেখতে পারেন। সো সাথে সাথে কাজ করার পাশাপাশি যদি আপনি প্রতিনিয়ত আপডেট দিতে থাকেন তখন কিন্তু আপনার কাজের প্রতি সে অ্যাট্রাক্ট হবে এবং পরবর্তী কোনো কাজ আসলে রিপিটেডলি অর্ডার করতে থাকবে, যেটা আপনার জন্য ফাইবারে খুব বড় একটা ভূমিকা রাখবে টপ লেভেলের সেলার হওয়ার জন্য। সো আমাদের ক্লায়েন্ট কমিউনিকেশনের ভিতরে এই দুটো জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই অবশ্যই ভিডিও কনফারেন্সে এসে তার সকল বিষয়ে জানা, প্রজেক্ট রিকোয়ারমেন্ট সম্পর্কে প্রপারলি অ্যানালাইসিস করা এবং এই অনুযায়ী কোয়েশ্চেন করা এবং বাইরে থেকে প্রপার রুলসটা জেনে নেওয়া, সেই অনুযায়ী কাজ করা এবং কাজ পাওয়ার পরে তাকে প্রতিনিয়ত আপডেট দেওয়া, এই দুটো জিনিস যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমরা বায়ারকে সবসময়ের জন্য কনভিন্স করে আমাদের আন্ডারে রেখে দিতে পারবো। সো ফাইবারে কাজ করার জন্য এই দুটো জিনিস হচ্ছে মাস্টার কি।
পাঁচ নম্বর টপিক হচ্ছে positive review and optimize your profile. আপনি একটা ক্লায়েন্টকে অ্যাপ্রোচ করার পর সেই ক্লায়েন্টের থেকে কোনো একটা কাজ নেওয়ার পর সাকসেসফুলি হ্যান্ডওভার করার পর সে যদি সেই কাজটার প্রতি স্যাটিসফাই হয় তাহলে তাকে আমাদের অ্যাপ্রোচ করতে হবে একটা বেটার ফিডব্যাক বা রিভিউ দেওয়ার জন্যে। অ্যান্ড সেই ফিডব্যাক বা রিভিউ আমাদের ট্রাস্ট বিল্ড করতে সহায়তা করবে। আমার যদি একটা বেটার বা বেস্ট ফিডব্যাক বা রিভিউ যদি আমার প্রোফাইলে থাকে তাহলে নতুন কোনো ক্লায়েন্ট যদি আমাদের প্রোফাইল ভিজিট করে এবং সে যদি একটা বেটার ফিডব্যাক বা রিভিউ দেখে থাকে আমাদের প্রোফাইলে, তাহলে কিন্তু সে আমাদের প্রতি ট্রাস্ট পাবে, যার মাধ্যমে নতুন প্রজেক্ট পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকাংশে বেড়ে যাবে। এরপরে আমাদের ক্লায়েন্টের ফিডব্যাক বা রিভিউতে রেসপন্ড করতে হবে। একটা ক্লায়েন্ট আমাদেরকে পজিটিভ রিভিউ দিতে পারে, নেগেটিভ রিভিউ দিতে পারে। আমি যদি পজিটিভ রিভিউ পাই তাহলে সেই রিভিউ এর রেসপন্ডে এই প্রজেক্টটা করার পেছনে আমার যে এফোর্টটা, কীভাবে কীভাবে আমি সেই প্রজেক্টটা কমপ্লিট করলাম ইন ডিটেলসে যদি আমরা সেই রেসপন্ড রিভিউতে সেটা লিখি তাহলে নতুন যখন কোনো বায়ার আসবে তখন সে বুঝতে পারবে যে আমি একটা প্রজেক্ট করার জন্যে কী অ্যাপ্রোচ ফলো করি, কোন প্রসেসে একটা প্রজেক্ট কিভাবে আমি হ্যান্ডেল করে থাকি, সেটা কিন্তু তার ভিতরে আমার সম্পর্কে তার একটা পজিটিভ ধারণা তৈরি হবে। এবার আসি কোনো ক্লায়েন্ট যদি আমাদেরকে নেগেটিভ রিভিউ দেয়, অবশ্যই তার নেগেটিভ রিভিউ দেওয়ার পেছনে কোনো না কোনো কারণ থাকবেই। তো ধরুন আনফর্চুনেটলি ক্লায়েন্ট আপনাকে যেই রিকোয়ারমেন্টটা দিছিল আপনি সেটা ফুলফিল করতে পারেন নাই, অর্থাৎ আপনি ঠিক বুঝতে পারেন নাই যে এটা কিভাবে করতে হবে। সেক্ষেত্রে আপনি আপনার ক্লায়েন্টের কাছে অ্যাপোলাইজ করবেন এবং তাকে বোঝাবেন যে নেক্সট প্রজেক্টে আপনি চাইলে আরও বেটার আউটপুট দিতে পারেন, অথবা আপনি একটা মিটের মাধ্যমে সেই প্রবলেমটা সলভ করে নিতে পারেন। যদি আপনার নেগেটিভ রিভিউয়ের রেসপন্ডে এত সুন্দরভাবে সব কিছু তুলে ধরেন, তাহলে নতুন যেই ক্লায়েন্ট আসবে, আপনার ক্লায়েন্ট আসার পর নেগেটিভ রিভিউয়ের রেসপন্ড পড়ার পর সে কিন্তু আপনার উপর ট্রাস্ট পাবে এবং প্রজেক্ট দেওয়ার জন্য একটু হলেও অ্যাপ্রোচ হবে। এরপরে আসে অপটিমাইজ your profile. আপনার যেই মার্কেট প্লেসের প্রোফাইলটা আছে এটা আপনি কিভাবে অপটিমাইজ করতে পারেন? অনলাইন মার্কেট প্লেসের প্রোফাইলটা অপটিমাইজ করার জন্য আপনি একটা প্রফেশনাল বায়ো লিখতে পারেন, যেখানে আপনার এক্সপেরিয়েন্স এবং স্কিলটা হাইলাইট হবে। যে বায়োতে আপনি আপনার স্কিল অ্যান্ড এক্সপেরিয়েন্সটাকে প্রফেশনালি হাইলাইট করতে পারবেন এবং আপনি আপনার বায়োটা এইভাবে লিখবেন যেন আপনার স্কিল এবং এক্সপেরিয়েন্সটা প্রফেশনালি হাইলাইট হয়। প্রোফাইল অপটিমাইজেশনের ভেতরে আরও একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে শোকেস your achievement. অ্যাচিভমেন্টের আন্ডারে আমরা যে সার্ভিস প্রোভাইড করতেছি সেই রিলেটেড আমাদের যে অ্যাচিভমেন্টগুলো আছে, অর্থাৎ কোনো অ্যাওয়ার্ড হইতে পারে বা সার্টিফিকেট হইতে পারে, সেগুলো আমরা শোকেস করতে পারি আমাদের প্রোফাইলে। পাশাপাশি আমাদের ক্লায়েন্টের বেস্ট রিভিউ বা ফিডব্যাকগুলোও আমরা আমাদের ওয়েবসাইটে শোকেস করতে পারি আমাদের অ্যাচিভমেন্ট হিসাবে। পাশাপাশি আমাদের কমপ্লিট করা বেস্ট বেস্ট প্রজেক্টগুলো স্ক্রিনশট আকারে নিয়ে শোকেস সেকশনে হাইলাইট করতে পারি আমাদের প্রোফাইলের ভেতরে। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওতে। এই ভিডিওতে দেখানো সবগুলো টপিক যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন তাহলে আস্তে আস্তে আপনি আপনার প্রোফাইলটাকে আগের থেকে একটু বেটার পজিশনে নিয়ে যেতে পারবেন এবং আশা করি আপনি ফাইবারে সাকসেস হবেন। এবং আশা করি এই টিপসগুলো ফলো করে কমিউনিকেশন কি অ্যান্ড প্রোফাইল অপটিমাইজেশনের মাধ্যমে আপনি ক্লায়েন্টকে অ্যাপ্রোচ করে নতুন নতুন প্রজেক্ট নিয়ে আপনার প্রোফাইলটাকে আরও স্কিলড আপ করে নিতে পারবেন এবং সফলতার সাথে আপনার freelancing জার্নিটা কন্টিনিউ করতে পারবেন। সো ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, টেক এ রিস্ক।